সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super youtube channel এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন নওগাঁ জেলা বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ। রাস্তার দুপাশে নওগাঁ জেলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসলাম মুক্তির মোড় নওগাঁ জেলা বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ। অর্থাৎ এটা নজওয়ান মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে গেট থেকে দেখতে পেলাম খুব সুন্দরভাবে সাজিয়েছে এই মেলার স্টলগুলো। প্রত্যেকটি স্টলের সামনে নানা প্রজাতির বৃক্ষ রয়েছে, অর্থাৎ চারা গাছ, যা অপূর্ব দেখতে প্রিয় বন্ধুরা। এখানে বিভিন্ন ধরনের টবও পাওয়া যায়। এখানে এই স্টলটিতে দেখতে পাচ্ছি দার্জিলিং কমলা, অর্থাৎ দার্জিলিং কমলার চারা, কমলা গাছের চারা দেখুন খুব সুন্দর। দেখুন ছোট ছোট কমলা ধরে আছে, যা দেখতে অনন্য। এই মেলাতে রামবুটান গাছের চারাও রয়েছে। আছে সাদা লজ্জাবতীর গাছ, খুব সুন্দর। এছাড়াও বিভিন্ন অর্কিড রয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি আঙ্গুর গাছের চারা, খুবই সুন্দর, ছোট ছোট আঙ্গুর ধরে আছে দেখুন, খুবই ভালো লাগছে দেখে। এই জাতের আঙ্গুর এই গাছ থেকে পাবেন। এই চারা ক্রয় করে বাড়িতে ছাদে বা আঙ্গিনায় লাগিয়েও আপনারা আঙ্গুর উৎপাদন করতে পারেন। বিভিন্ন স্টল রয়েছে এখানে, আর নানা প্রজাতির গাছ রয়েছে, ছোট ছোট গাছের চারা। অর্থাৎ এখান থেকে চারা কিনে নিয়ে আপনার বাসাবাড়ির ছাদে জিও ব্যাগ দ্বারা বা টবে এই ফলগুলো উৎপাদন করতে পারেন। এছাড়াও পতিত জমিতেও আপনারা এগুলোর চাষ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এই বর্ষা মৌসুমে আপনারা একটি ফলজ চারা হলেও রোপণ করুন এবং আমাদের বাংলাদেশকে ফলে ফুলে ভরিয়ে তুলুন। এখানকার ছোট ছোট গাছগুলোতে আপেল কমলা ধরে আছে, যা আমার দেখতে খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, এই মেলাতে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। এখানে একটি স্টলে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রজাতির খেজুরের গাছ, অর্থাৎ দাবাস, আজোয়া, মরিয়ম, বিভিন্ন প্রজাতির খেজুরের গাছ, খুবই সুন্দর লাগছে প্রিয় বন্ধুরা।
আরও দেখতে পাচ্ছি হরেক রকমের ফুলের গাছ, যা খুবই মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুরা, এগুলো ফুলের গাছ আপনারা টবে, অফিসে, বারান্দায় বা ঘরের ভেতরেও শোভা হিসেবে রাখতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, এখানে দেখুন শিশুদের জন্য বিভিন্ন রাইড রয়েছে, নাগরদোলা এবং লাফ ঝাঁপ পাড়ার জন্য দেখুন সুন্দর ব্যবস্থা। এতে শিশুরা খুব আনন্দ পাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।